আজকে তোমাদের ওই শুয়ের একটা ভিডিও দেখলাম, কালকে দেখিনি, রোজ রোজ তো দেখি না, টাইম পেলে দেখি। তো আজকে দেখলাম যে তোমাদের ওই কন্ট্রোভার্সি কুইন ঘাটের মরা একটা আছে, যে নিজেকে সর্বে সর্বাভাবে মানে জাজমেন্ট করতে বসে সবাইকে নিয়ে। তো ওই ঘাটের মরার একটা ভিডিও 6 মিনিট দেখলাম। তো 6 মিনিট দেখলাম, দেখো ও সবার পেছনে ছুরি ফুঁকে বদমাইশি করে যখন মানে আর্নিং করছে, তো ওকে একটু গালাগালি দিয়ে যদি 2 সেন্ট আসে খারাপ কি আছে বলো? গালাগালি দিয়ে যদি আসে তো ওর মতো তো নোংরামি করতে পারবো না, কিছু ভালোভাবেই বলি। তো বলি হ্যাঁ রে, তোকে কে জাজমেন্ট করতে বলে এখানে বসে? ও ভিডিওতে বলছে ওর সমস্ত দর্শকরা, ওই যে ঘাটের মরার দর্শক, ঘাটের মরারই আর এক রূপ, তো তারাও তাদের শ্বশুর শাশুড়িকে দেখে না এবং মাকে খামাচু বললে তারা সাপোর্ট করে তাকে, সেরকম দর্শক। তো সেই দর্শকরা পাগল হয়ে যাচ্ছিল ও মারুকে নিয়ে কদিন ভিডিও করেনি বলে। ভাবা যায় কোন লেভেলের দর্শক মণ্ডলী ওর, মানে তোমাদের সুঘোড়ার কিরম দর্শক যে একটা মারু মানে মারিয়াকে নিয়েও দুদিন ভিডিও করেনি বলে ওর দর্শকরা পাগল হয়ে যাচ্ছিল, ওকে নাকি খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও করিয়েছে। তারপর বলছে আমার একটা প্রোগ্রাম আছে তো কদিন ভিডিও দিতে পারবো না, একটু চালিয়ে নিও। কেন রে? হ্যাঁ কেন? তোর ভিডিওতে কি তোর দর্শকদের সংসার চলে নাকি? হ্যাঁ, কিছু দর্শক তোর পায়ে এসে তেল মাখায়, ওই যারা প্রচণ্ড ওই সারাদিন কাজ নেই গসিপ করে, আর তোর এই গসিপিং ভিডিওগুলো দেখে তাদের তাদের খুব ভালো লাগে তোর এই জঘন্য পেছনে লাগা ভিডিওগুলো। তোর ভিডিওতে কি তাদের সংসার চলে? চলে না। তাহলে তুই কেন বলছিস যে তোমরা চালিয়ে নিও? কি চালাবে তারা? কি চাল কিনবে, ডাল কিনবে, মাছ কিনবে? মানে তোর ভিডিওটা এলে তোর দর্শকদের পেট চলে না তারা দেখলে তোর পেট চলে? বল যে 3 দিন আমি ভিডিও করবো না, তারপর যেটা করব তোমরা 2টো 3টে 4টে ডিভাইস থেকে দেখো, মানে যতগুলো ফোন আছে ততগুলো থেকে দেখো, কারণ ওই 3 দিনের টাকাটা তুলতে হবে। আমার তো আবার জল গরম হয় না, মানে আমার পোষ্য যেটা আছে তার টাকায় জল গরম হয় না। তুই বলেছিস, মানে তুই তোর নিজের হাজব্যান্ডকে ছোট করেছিস, এটা কেউ করেনি, তুই নিজে করেছিস। তো সেটা বলবি যে আমি যে 3 দিন ভিডিও দেবো না, সেই 3 দিনের পর যেটা দেবো সেটা তোমরা 4টে 5টা ডিভাইস দিয়ে দেখো, 5-6টা ডিভাইস দিয়ে দেখার পরে আমার যে টাকাটা উঠবে সেই টাকা আমি খাবো। তোর দর্শক তোর ভিডিও না এলে তাদের চলবে না, এসব বলিস না। আর দ্বিতীয়ত আর একটা পয়েন্ট বলি, তুই যে এত জাজমেন্ট করতে বসিস, তোকে এত কে প্রায়োরিটি দেয় তোর ওই কতগুলো ফালতু দর্শক ছাড়া? এত প্রায়োরিটি নিজেকে দিতে হবে না যে তুই না ভিডিও দিলে লোকের পেট চলবে না।
দিতে হবে।
তোর মুখ যতদিন লোক না দেখে ততদিন মেন্টাল হেলথ ভালো থাকবে, মেন্টাল হেলথটা খারাপ হয়ে যায় তোকে দেখলে, বুঝলি? তোর দর্শকরা তোরই মতন ছোট লোক, আজকে বলতে বাধ্য হচ্ছি। যে মহিলা ইউটিউবের মতন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে অন্যের বাচ্চাকে লরি চাপা দিয়ে দেয়, অন্যের বাচ্চাদের মৃত্যু কামনা করে, অন্যের বাচ্চাকে তার মায়ের সঙ্গে শুইয়ে দেয়, তাকে যে সাপোর্ট করে, যারা সাপোর্ট করে তারা তোরই মতো।
তোকে একবারও তোর দর্শকরা প্রশ্ন করে যে সেদিন তুমি যে বললে পাল্টাই চলো পাল্টাই, তুমি পাল্টে গেছো, তুমি সেদিন কেন সঞ্জয়ের বউ আর ছেলেকে নিয়ে বাজে কথা বললে? তুমি সেদিন কেন ওই নোংরা নোংরা কথাগুলো বললে প্রত্যেককে নিয়ে, যাকে যাকে নিয়ে বলেছিস? একবার প্রশ্ন করে? করে না। তোর দর্শকরা এতটাই বিবেকবান, তোকে একবার প্রশ্ন করে যে তুমি একই বাড়িতে থাকো, শ্বশুরের বাড়িতে থাকো, শ্বশুর শাশুড়িকে ভাত দাও না কেন? প্রশ্ন করে? মানে তুমি দেখো না কেন তাদের, একই বাড়িতে থেকে তুমি আলাদা রান্না করো কেন? করে না। একবার প্রশ্ন করে যে জন্মাষ্টমীর দিন তোমার বাড়িতে গোপাল থাকা সত্ত্বেও তাকে তুমি খেতে দাওনি কেন? করে না। তোরই মতন ছোট লোক তো তারা, করে না ওই জন্য প্রশ্নটা। যারা ভালো ছিল তারা চলে গেছে, বা তারা লুকিয়ে দেখে তোকে খিস্তি দেয়, বুঝেছিস? কমেন্ট করে না ওখানে গিয়ে, বাহ বাহ করে না। যারা বাহ বাহ করে তাদের এই কথাগুলো বলার ক্ষমতা নেই। একবারও তারা প্রশ্ন করেছে যে তুই কোনোদিনও সন্ধে দিস না কেন বাড়িতে থাকা সত্ত্বেও, লোকের পোঁদে লেগে লেগে সারাদিন ভিডিও না করে এগুলো পুজো আচ্ছা এগুলো তো দেখাতে পারিস, মানে ভক্তি ভরে একটু করার ক্ষমতা নেই তাদের, তাই না? ভবতারিণীর মন্দিরে গিয়ে নিজের প্রমোশন না, মানে প্রমোশনের থেকে বেশি পুজো দেওয়াটাকে তুই প্রায়োরিটি মনে করিসনি কেন? কেউ প্রশ্ন করেছে? করেনি। কিন্তু সারা জীবন যারা তোকে ভালোবেসেছে তাদেরই তুই লাথি মেরেছিস কেন? প্রশ্ন করেছে? করেনি। আরে একজন খারাপ হতে পারে, দুজন খারাপ হতে পারে, সবাই খারাপ হতে পারে না। তো এটাই হচ্ছে আমার কথা যে ও নিজেকে সর্বে সর্বা মনে করলেও যারা বুদ্ধিমান বিবেকবান তারা জানে যে কত বড় জানোয়ার আর কত বড় স্বার্থপর, কত বড় অকৃতজ্ঞ। কিন্তু ওর যে এই পোষ্য দর্শকগুলো, তাদের ক্ষমতা নেই ওকে সঠিক প্রশ্নটা করার। তো চলো, আমার ওদিকে রান্না আছে, কারণ আমাদের একটা সংসার আছে, আমার মেয়ে আছে, তাই এইটুকু ভিডিও করে আমি রান্না করতে যাই, সিনেমা দেখবো, রান্না করব, অনেক কিছু দেখি রান্না করতে করতে, ওইটুকুই টাইম। দেন কাল অফিস আছে। তো চলো টাটা। এই প্রশ্নগুলো এই দর্শক মণ্ডলী যেটা আছে শুয়ে পোষ্যগুলো যারা আছে ওর পা চাটতে আসে, তারা যদি করে বাধিত হব। আর এই প্রশ্নটাও করবেন যে তুই যারই খাস তার পাতেই হাগিস কেন? ভালো ভাষায় বলবেন, হাগাটা উচ্চারণ করতে হবে না, মানে বলবেন যে পাতে খাস সেই পাতেই তুই বমি করিস কেন, এটা তো বলতে পারবেন। থুতু ফেলে সেই পাতে, যেমন মা ম্যান্ডির কাঁধে ভর দিয়ে লাখ টাকা কামিয়েছে, ম্যান্ডিরই চরিত্র হরণ করেছে। মারুর সঙ্গে গিয়ে একই জায়গায় থাকা খাওয়া, লাল জল পান করা, তারপরে তাকেই আবার লাথি মারছে। মানে ওর কারোর সাথেও থাকতে পারে না, এতটাই স্বার্থপর। একজন খারাপ হতে পারে, দুজন খারাপ হতে পারে, তিন চার সবাই খারাপ। যদি সবাই খারাপ হয় তাহলে জানবে সেই মানুষটাই খারাপ, সে অ্যাডজাস্টেবল নয়, সে অকৃতজ্ঞ, বেঈমান, স্বার্থপর। তার মতো চলতে পারলে ভালো, তার বাউন্ডারি থেকে বেরোলেই সে খারাপ হয়ে যায়। ঠিক আছে, বলছি তো, সেরকম ভদ্র ফ্যামিলি পেয়েছিস বলে বেঁচে গেছিস। মানে সত্যি যদি ওর হাজব্যান্ডের একটু শিরদাঁড়া থাকতো, ওকে দূর করে তাড়িয়ে দিত লাথি মেরে, বুঝেছেন তো? যদি সেরকম ভদ্রতাটা বজায় রাখতে পারতো ওর হাজব্যান্ড, নিজের বাবার মান সম্মান যদি রাখার ওর হাজব্যান্ডের ইচ্ছা হতো, ওকে দূর করে তাড়িয়ে দিত। দেয়নি যখন, ওর হাজব্যান্ডও কী যে ভেবে নিন। টাটা।